হাদি ভাইয়ের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবিতে আজকের এই তাৎক্ষণিক মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত আছেন মাগুরা জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আব্দুর রহিম ভাই সহ ফ্যাসিবাদ বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, হাদি ভাইকে যারা হত্যা করেছে, আমরা দেখেছি ঢাকার রাজপথে প্রকাশ্যে গুলি দিয়ে হাদি ভাইকে হত্যা করা হয়েছে। হত্যা পরবর্তী সময়ে খুব দ্রুত সময়ের মধ্যে সেই হত্যাকারী ইন্ডিয়াতে পৌঁছে গেছে। এর মাধ্যমে বোঝা যায় পরিকল্পিতভাবেই হাদি ভাইকে হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই হত্যাকাণ্ডের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের এই নির্বাচনকে বানচাল করা, বাংলাদেশের এই স্বাভাবিক পরিস্থিতিকে অস্বাভাবিক করে এই নির্বাচনকে নস্যাৎ করার পরিকল্পনা চলছে। আমরা জুলাই যোদ্ধা হাদি ভাইয়ের হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অচিরেই হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে, এর পরিকল্পনাকারী যারা আছে, সকলকেই দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবি জানাচ্ছি। জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি আমাদের প্রিয় ভাই হাদিকে যারা হত্যা করেছে সেই হত্যার বিচারের দাবিতে। শুধু হাদি নয়, চব্বিশের অভ্যুত্থানে সকল শহীদের রক্তের বিনিময় আজকে এই বাংলাদেশ আমরা পেয়েছি। সেই বাংলাদেশ যারাই কলঙ্কিত করতে আসবে তাদেরকেই এই বাংলাদেশ থেকে উদ্ধার করা হবে ইনশাআল্লাহ। ফ্যাসিবাদের দোসর এখনো বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন দলের মধ্যে বসবাস করছে। আমরা চাই এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে। এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে গিয়ে যদি আবারও জীবন দিতে হয়, জীবন দিতে প্রস্তুত, রক্ত দিতে হয়, রক্ত দিতে প্রস্তুত, তবুও এদেশে আর ফ্যাসিবাদের জন্ম হতে দিব না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথায় বাংলাদেশ আছেন তাদেরকে আরেকটু হুঁশিয়ারি দিতে চাই, অচিরেই যদি হাদির মৃত্যুর সাথে যারা জড়িত তাদেরকে ধরে বিচারের আওতায় না আনা হয়, তাহলে বাংলাদেশের জনগণ আবারও মাঠে নামবে, আবারও লড়াই করবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।